হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে যেটা আমার সঙ্গে হয়েছে বন্ধুরা, ব্লগটা খুবই একটু দুঃখজনক। আর প্লিজ ব্লগটা যারা দেখছো বন্ধুরা, প্লিজ পুরো ব্লগটা দেখো, তবেই তোমরা বুঝতে পারবে। আর পুরো ব্লগটা দেখো, খুব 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 গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি আমি, যেটা আমার সঙ্গে আজকে ঘটেছে। আজকে আমাকে অনেক বন্ধুরা লাইভে কমেন্ট করে, তারপরে এমনি প্রোফাইলে কমেন্ট করে, দিদিভাই আপনি কি টাকা পেয়ে গেছেন, আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। তো বন্ধুরা, টাকা পাইনি আমি এখনও, চ্যানেল মনিটাইজেশন হয়েছে, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছিলো। তো যাতে তোমাদেরও এইরকম সমস্যা না হয় তার জন্য আরও বিশেষ করে আমি তোমাদের দিকে এই ব্লগটা দিচ্ছি। তো প্লিজ প্লিজ সবাই দেখবে ব্লগটা। তো বন্ধুরা, আমার সমস্যাটা হচ্ছে যে আমি আমার আমি ইউটিউব দেখেই আমার চ্যানেল মনিটাইজেশন করেছি। যেহেতু আমরা পড়াশোনা জানি না বন্ধু, সত্যি কথা বলতে আমি পড়াশোনা জানি না, আমি মূর্খ মানুষ। তো পাশের বাড়ির একজনকে দিয়ে চ্যানেল মনিটাইজেশন করিয়েছিলাম। তো ইউটিউবে দেখেছিলাম চ্যানেল মনিটাইজেশন আধার কার্ড দিয়ে করা যায়। তো তখন আর মাথায় আসে না যে আধার কার্ড দিয়ে মনিটাইজেশন করছি, পরে আগে গিয়ে কী হবে, তখন আর ওইটা ভাবিনি। কারণ আমার শ্বশুরবাড়ির এইখানে হয়েছিল আধার কার্ডটা, তো তার জন্য আমি আধার কার্ডটা দিয়েই চ্যানেলটা মনিটাইজেশন করিয়েছিলাম। তো যেহেতু আমি চ্যানেল মনিটাইজেশন আধার কার্ড দিয়ে করেছিলাম, তো পরক্ষণে বন্ধু দেখো কি কি সমস্যায় পড়েছি আমি। এবার এসেছি গুগল অ্যাডসেন্স। সবাই ইউটিউবে দেখেছি গুগল অ্যাডসেন্স কবে হবে কবে হবে কবে হবে। তো কি করলাম, ইউটিউবে সবার ভিডিও দেখলাম, দেখার পরে বললো দশ ডলার হওয়ার পরে গুগল অ্যাডসেন্স হবে। তো ঠিক আছে, তো দশ ডলার হলো গুগল অ্যাডসেন্স করব। তখন কি সমস্যা হলো, সবার যখন ভিডিওগুলো দেখলাম যে গুগল অ্যাডসেন্স করার সময় তোমাকে একটা জিনিস করতে হবে, যখন তুমি গুগল অ্যাডসেন্সটা করবে তখন তোমার ওইখানে PAN card, Aadhaar card, sorry Aadhaar card না বন্ধুরা, PAN card, voter card, passport আর তোমার ড্রাইভিং লাইসেন্স, এইগুলো লাগবে। তো কিন্তু দেখো বন্ধুরা, আমরা যারা অনেকেই আমার মতো এরকম ইউটিউব চ্যানেল খুলেছে, ইউটিউব চ্যানেলে ভিডিও বানাচ্ছ, তাদের এখনও হয়নি ইউটিউব মানে সাবস্ক্রাইবারও হয়নি এক হাজার, আর ওয়াচ টাইমও এখনও কমপ্লিট হয়নি, তারা বিশেষ করে এই যে ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ বিশেষ করে খুবই ভালো করে ভিডিওটা দেখবে, কারণ আমার সঙ্গে এরকম সমস্যাটা হয়েছে, আমি চাই যাতে তোমাদের সঙ্গেও না এই সমস্যাটা হয়, তার জন্যই বলছি প্লিজ প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তো দেখো এবার কি করব, গুগল অ্যাডসেন্স করতে হবে। গুগল অ্যাডসেন্স করতে হবে কিভাবে? তো গুগল অ্যাডসেন্স কিভাবে করব, আমার আধার কার্ডটা হয়েছে এইখানকার, আর বাদ বাকি যা ডকুমেন্টস আমার হয়েছে বাপের বাড়ি।
এবার প্যান কার্ডটাও যে ছিল সেইখানকার বাপের বাড়ির টাইটেলে আছে, আধার কার্ড টাইটেলে আলাদা হয়ে গেছে। এবার প্যান কার্ড দিয়ে আমি মনিটাইজেশন করেছি, সব কিছুটা এক হতে হবে, এক রকমই হতে হবে। তো কি করলাম বন্ধুরা, প্রচণ্ড টেনশানে পড়ে গেছি। তখন আবার আমি কি করলাম, প্যান কার্ডটা আমার ঠিকানা চেঞ্জ করতে দিলাম। তো ঠিকানা চেঞ্জ করতে দিতে কমসে কম তোমার লেগে যায় এক থেকে দেড় মাস লেগেই যায় বন্ধুরা প্যান কার্ড তৈরি হয়ে আসতে। তো এই যে এক মাস দেড় মাস লেগেছে বন্ধুরা, এই এক মাস দেড় মাস আমি প্রচণ্ড কষ্ট করেছি ডলার্স পাওয়ার জন্য। যে ঠিক আছে, সবাই আমার যে আত্মীয় স্বজন যারা ইউটিউবার করে, আমার বন্ধুরা বান্ধবীরা, তাদের দিকে জিজ্ঞাসা করেছি কি আমার এরকম হচ্ছে, এরকম হয়নি। তো বললো তোর কোনো টেনশান নেই, তুই ভিডিও ছেড়ে যা, ভিডিও করে যা, ডলার্স জমুক, তারপরে তোর যখন ওটা আসবে তখন তুই গুগল অ্যাডসেন্স করিস। তো ঠিক আছে, করে যাচ্ছি, ভিডিও ছেড়ে যাচ্ছি, ভিডিও করছি, ভিডিওতে ভিউসও আসছে, মোটামুটি ঠিকঠাক চলে আসছে। তো কিন্তু বন্ধুরা এক মাস যে ওই প্যান কার্ড আসতে আমার টাইম লেগেছে, ওই প্যান কার্ড আসতে টাইমটা যেটা লেগেছে বন্ধুরা, সেই টাইম এক মাসের মধ্যে আমাকে কোনো ডলার্স দেয়নি বন্ধুরা। তোমরাও এটা জেনে রাখো, এই যখনই দশ ডলার হয়ে যায়, দশ ডলার হয়ে যাওয়ার পরে তুমি যদি গুগল অ্যাডসেন্স না করো, তোমার ডলার্স দেওয়া তোমাকে বন্ধ করে দেয় কোম্পানি, কারণ ইউটিউব তোমাকে ডলার্স দেয় না। যেহেতু আমারটা দেয়নি, আমি আমারটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমার সঙ্গে এটা হয়েছে যে আমাকে কোনো ডলার্স দেয়নি, ওই যা ডলার্স হয়েছে তার আগে আমাকে কোনো ডলার্স দেয়নি। তো এইবার আর একটা জিনিস আগে গিয়ে, যখন আমি প্যান কার্ড পেলাম, এইবার আমি যখন গুগল অ্যাডসেন্স করতে গেলাম, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ব্যাংক অ্যাকাউন্ট কার লাগবে? আমারটাই লাগবে। এবার ব্যাংক অ্যাকাউন্ট আমি আগে বিয়ের আগে আমার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট এখানে ইস্যু করবে না বন্ধুরা। যাদেরও আগে অনেক অ্যাকাউন্ট আছে, যারা বাপের বাড়ির সব কিছু ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট করেছো, সেই অ্যাকাউন্ট কিন্তু ইউটিউবে ইস্যু করবে না। কারণ সবাই বলে যার হোক অ্যাকাউন্ট, এর অ্যাকাউন্ট ওর অ্যাকাউন্ট, সবার ভিডিও দেখেছি বন্ধুরা, কিন্তু হয়নি। আমি নিজেরটা করে দেখলাম, এরকম হয় না বন্ধুরা। নিজেরই যেই অ্যাড্রেস দিয়ে তুমি চ্যানেল মনিটাইজেশন করবে, যেই অ্যাড্রেস দিয়ে গুগল অ্যাডসেন্স করবে, সেই অ্যাড্রেসই একই ঠিকানায় তোমার যেন ব্যাংক অ্যাকাউন্ট হয়, এইরকমই হতে হবে। তো এবার কি হয়েছে, যখন আমি গুগল অ্যাডসেন্স করতে গেলাম তখন বলছে তোমার ব্যাংক অ্যাকাউন্ট কোথায়। তো ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে আমার ব্রাঞ্চ একদম আলাদা, আমার শ্বশুর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একদম দুটোই ডিফারেন্স, একদম আলাদা হয়ে যাচ্ছে। আর তখন যে করেছিলাম বিয়ের আগের ব্যাংক অ্যাকাউন্ট, তো সেখানে আলাদাভাবে করা আছে। এবার এখন আমাকে আবার নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়েছে। তো আমি দেখিয়ে দেবো তোমাদেরকে বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টও খুলেছি আমি।
ব্যাংক অ্যাকাউন্টও আমি খুলে নিয়েছি, এই যে আমার কাগজ। আর তার আর একটা আমার নতুন প্যান কার্ডও চলে এসেছে। এবার আমি করব গুগল অ্যাডসেন্স। তো দুটোই আমার চলে এসছে। তো ব্যাংকের বইটাও করে নিয়েছি। তো এইবার আমি কি করব, গুগল অ্যাডসেন্সটা আমার এবার কমপ্লিটলি হবে। এই এই কথাটা আমি তোমাদের সঙ্গে কেন শেয়ার করলাম বন্ধুরা, যাতে আমার মতো অনেক ইউটিউবাররা আছো যারা নতুন নতুন ইউটিউব খুলেছো, যারা ইউটিউবে ভিডিও ছাড়ছো, সেই বন্ধুদের জন্য, তাদের জন্য আরও বিশেষ করে বন্ধুরা, কারণ প্রচণ্ড কষ্ট করেছি বন্ধুরা ইউটিউবে, বলতে গেলেও প্রচণ্ড কষ্ট হয়। কারণ যারা প্রচুর কষ্ট করছো, প্রচুর কষ্ট করে তবে গিয়ে একটা সফলতা পাওয়া যায়, একটা ফল পাওয়া যায়। তো তার জন্যই বন্ধুরা যখন কিছু করবে সব সময় ইউটিউবে, কিন্তু ইউটিউব যে ক্রিয়েটাররা বলে কিন্তু সব কিছু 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 জিনিস ঠিক থাকে, কিছু কিছু জিনিস এক্স্যাক্টলি সবাই বলে না। আজকে যেটা আমি একদম বললাম তোমাদের দিকে, এইরকম এক্স্যাক্টলি আমি কারোর কাছে পাইনি। কারণ আমি অনেক লোকের ভিডিও দেখেছি ইউটিউবে, যারা ইউটিউবের বিষয়ে বলে, অনেক অনেক প্রচুর প্রচুর ভিডিও দেখেছি। কিছু কিছু জিনিস ঠিক বলে ওরা, খুব খুবই ভালো বলে, যেগুলো দেখে আমরা শিখতে পারি, ভিডিও ছাড়তে পারি, সব কিছু শিখতে পারি, সেইগুলোও কিছু কিছু জিনিস খুব ভালো বলে। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো সত্যি বলে না অনেকে, আমরা ইউটিউবে সেরকম জিনিস সার্চ করলেও পাই না সত্যি কথা বলতে। এই যে ধরো সব কিছু ডিটেলস সব একই একই লেভেলের হতে হবে, একই রকম হতে হবে, সেই রকম কিন্তু কেউ সঠিকভাবে বলেনি বন্ধুরা। হ্যাঁ বলে যার হোক অ্যাকাউন্ট, তোমার অ্যাকাউন্ট তোমার নামে অ্যাকাউন্ট থাকলেই হবে, কিন্তু না, আমার নামে যে অ্যাকাউন্ট থাকলে যে আগের অ্যাকাউন্ট এখনের অ্যাকাউন্ট, বিয়ের আগে অনেকে যারা বিয়ে হয়নি তারা করছো তাদের জন্য ঠিক আছে, যাদের বিয়ে হয়ে গেছে, হয়ে গিয়ে টাইটেল চেঞ্জ হয়ে গেছে, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা তোমরা বিশেষ করে বন্ধুরা খুব ভালো করে দেখবে। আর খুব ভালো করে চ্যানেলে মানে এইসব ভিডিওগুলো খুব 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 ভালো করে দেখা খুবই আগে দরকার। আর দেখে তারপরে বন্ধুরা আমরা তো উৎসাহ নিয়ে থাকি চ্যানেল মনিটাইজেশন হবে কবে, মনিটাইজেশন ভিডিও ছেড়ে যায় ভিডিও ছেড়ে যায়, তো বন্ধুরা এরকম এক্সাইটমেন্ট হতে থাকি আমরা। কিন্তু বন্ধুরা সত্যি যখনই এটা হয়ে যায়, যখন আসে খুবই আনন্দ হয়, খুব এক্সাইটমেন্ট হয়, কিন্তু এতটা সহজ নয় সব কিছু বন্ধুরা। কিন্তু যে কোনো জিনিসে একটা জায়গায় কষ্ট করলেই তবে তার ফল পাওয়া যায়। প্রচণ্ড কষ্ট করেছি দেড় বছর ধরে, তো আজকে গিয়ে আমি আমার এখনও গুগল অ্যাডসেন্স করিনি, এইবার আমি করব। কাল পরশু করে আমার অবশ্য গুগল অ্যাডসেন্স হয়ে যাবে। আর আধার কার্ডটা অবশ্যই আমি পেয়েছি, দু গতকাল পেয়েছি। আর ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমি আজকেই করেছি। আর গুগল অ্যাডসেন্সটা অবশ্যই আমি সোমবার মঙ্গলবার করে গুগল অ্যাডসেন্স করে ফেলতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। আর তোমাদের দিকে অবশ্যই অবশ্যই করে বলছি বন্ধুরা, সব কিছু জেনে শুনে, আর বিশেষ করে প্যান কার্ড, আমাদের দেখো গরিবের ঘরের অনেকেই আছে অনেক গরিব ঘর থেকে ইউটিউবার হতে চায়, ইউটিউবে ভিডিও ছাড়ে। আমি অনেকের ভিডিও দেখি যারা এখনও হাজারটা সাবস্ক্রাইবার হয়নি, তাদেরও ভিডিও আমি দেখি। তাদের জন্যও বিশেষ করে দেখো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই যে যাদের বিয়ে হয়ে গেছে তোমরা তোমাদের অবশ্যই প্যান কার্ডটা তোমরা ঠিকঠাক করে রাখবে। গুগল অ্যাডসেন্সে কিন্তু প্যান কার্ড ছাড়া তোমরা গুগল অ্যাডসেন্স করতে পারবে না। তো এইটা একটা খুব বড় দরকারি জিনিস। আর একটা খুব বড় দরকারি জিনিস, তোমার অ্যাকাউন্ট যেন সব কিছু ঠিক থাকে। প্যান কার্ডে যেই অ্যাড্রেস তুমি মনিটাইজেশন করছো যেই অ্যাড্রেস দিয়ে, সেই সব অ্যাড্রেসগুলো সব যেন এক থাকে, টাইটেল, তোমার ঠিকানা সব যেন একই রকম থাকে। তো বন্ধুরা বুঝতে পারলে আমি কি বললাম, এইগুলো আমার সঙ্গে হয়েছে। আমি এই সব জিনিসগুলো ফেস করতে করতে আজকে আমি গুগল অ্যাডসেন্স করব। তো thank you বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, সবার আগে আমার ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো thank you বন্ধুরা, thank you so much, tata.